হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমরাও ভালো আছি।
ভালো আছি।
রিয়া এরকম করছে কেন বলো তো? তোমাদেরকে ব্যাপারটা বলি, আমরা প্রায় আজকে কুড়ি থেকে পঁচিশ দিন হয়ে গেলো কোনো ব্লগ ভিডিও দেওয়া হয়নি, কোনো কারণবশত দেওয়া হয়নি। তো আজকে দিচ্ছি। আর আজকে আমরা চলে এসেছি কোথায়?
মাঠে বিলে।
মাঠে, বিলে, ঘরোয়া বাসা হচ্ছে বিলে। এই যে মাঠে পৌঁছে গেছি, ধানের কাজ শুরু হয়ে গেছে। আর রিয়া যাচ্ছে, এই দেখো জলের বোতল নিয়েছে। কি করতে যাচ্ছে?
আমি যাচ্ছি রুইতেই, আমি চেষ্টা করব,
ধানের কাজ করতে। মোটেও না, এমনি এমনি জমিন দেখতে যাচ্ছে, ও সবসময় মিথ্যেই বলে।
আমি পারি না।
তো চলো, তো দেখো কাদার ভিতরে ফোনটা ভালো ফোনটা ভালো করে ধরতে হবে, তবে যাই হোক না হোক।
করছি কাদা।
এরকম গেলে তো মাঠে পৌঁছতে পৌঁছতে সন্ধ্যা হয়ে যাবে। সোজা সোজা এই যে জমিনটা দেখতে পাচ্ছ না, কোনটা বলো তো? তোমার বাম দিকে।
ওইটা আমাদের,
হ্যাঁ, এইটা রোয়া হয়ে গেছে আমাদের ঘরের। আর এটা জেঠুদের ঘরে, এই যে ডান দিকেরটা। আর এই যে এদের ঘরে মজুর হয়েছে আজ, ওটাও দাদাদের ঘরে। এই জমিটা আমাদের ঘরে। তুমি যে এই যে ছাদ থেকে ভিডিও করছিলে, এই জমিটা, হ্যাঁ আমাদের ঘরে ওখানে একটা জমি আর এটা একটা, দুটো হয়ে গেছে।
এইটাই না?
আর ওই যে কাজ হচ্ছে ওই যে ওইখানে, ওই জমিটা।
তারপরে দূরে বাবা,
এই জন্য তো বললাম নামো।
এই আমি আর উঠতে পারবো না, এত কাদা হলো কি করে গো?
তাহলে ভাবো আমরা যে যে কাজ করি কিরকম কাজ করি। তুমি নেমেছে উঠতে পারছো,
বড় আমাকে
নেমেছো আর উঠতে পারছো না। সেদিক দিয়ে সেদিক দিয়ে সেদিক দিয়ে ওদিকে উঠে যাও, উঠে যাও। আবার সার নিয়ে চলে এসছেন, সার মারা হচ্ছে। ঘরের পাশে ওটা শেষ হয়ে গেছে, ওটাও শেষ হয়ে গেছে, আর এইটা এটা শেষ হয়ে গেল, আর বাদ বাকি দূরের।
এগুলো উঠাবো।
এই এই জমিনটাই কি দেওয়া হয়েছিল মনে আছে?
বাদাম, এইটাই বাদাম দেওয়া হয়েছিল।
হ্যাঁ, এই জমিনটাই বা এই জমিনটাই বাদাম চাষ হয়েছিল।
এবার ধান হবে, তারপরে আবার ধান হবে, তারপরে আবার বাদাম হবে।
এবারে ধান হচ্ছে, তারপরে আবার আবার ধান হবে, তারপরে বাদাম হবে। আমাদের দিকে ধান চাষটাই বেশি হয়। বাদাম টাদাম বলো যাই বলো, ওগুলো সব একবার।
এ আমি কি বলছি, এইটা ওহো আমাদের এইটার মতোই এইগুলো ছিল না,
হ্যাঁ, এই যে এদের ঘরে এটা পুরোটা আছে, আমাদের ঘরে এটা হচ্ছে চারা। এইটা তুলে এই যে তোলা হচ্ছে, এই যে ওই যে দেখতে পাচ্ছ তুলে।
দিলে লাগানো হবে।
হুম, একটা কথা কি বলতো, ও তো আসে না মাঠে, ও জানেই না যে কোনটা জমিন আমাদের ঘরে কোনটা কি। তো এসছে দিয়ে বলছে যে কোনটা কি।
সেই দেখো তুলেছে,
ও যেভাবে তুলছে প্রায় তিন থেকে চার বছর মতো তুললে এই যে এটা আছে এটা কমপ্লিট হয়ে যাবে, তিন চার বছর লাগবে।
এই কাদা তো তাও যাচ্ছে না বেশি, এত
বলছে কাদা থেকে যাচ্ছে, চারা চারা কোথায় রেখেছে দেখো, লোক নিচে রাখে, ইয়ে কাজ করে ফাটিয়ে দিবে।
হাসছো কেন?
হাসি পাচ্ছে।
আমি প্রথমবার করছি না।
দেখেছো, সব পারে, সব পারে রিয়া, সব পারে, শুধু ইচ্ছে করে করে না।
হ্যাঁ
এই দেখো, এই দেখো কি করছে এখন, ধান গাছ লাগাচ্ছে দেখো। হ্যাঁ রিয়া তুমি সব পারো,
হ্যাঁ আমি সব পারি,
তাহলে তুমি করো না কেন? ইচ্ছে করে করো না।
করি না করি না, পারলেই করতে হবে এর কোনো মানে আছে?
হ্যাঁ কি বলছো?
পারলেই করতে হবে এর কোনো মানে আছে?
এইটাই তুমি কটা গাছ নিয়েছো? চারটা গাছ নিয়েছো। চার, হ্যাঁ চারটা গাছে ফাঁকা ফাঁকা হয়ে যাচ্ছে, হবে না, পাঁচটা গাছ যাবে টোটাল। দেখো লাগিয়েছিল গাছ, আবার উঠিয়ে দিয়েছে।
আমি ভুল লাগিয়েছি,
পাঁচটা করে গাছ যাবে, এই যে পাঁচটা করে গাছ যাচ্ছে, এক দুই তিন চার পাঁচ, একটা লাইনে পাঁচটা যাচ্ছে।
আর আমি দিয়েছিলাম চারটা
এই যে এই যে লাগাচ্ছে এখন, এক দুই, বাঁকা
ঢাকা।
কুজা ঢেকা সব রকমই পাচ্ছে, যেরকম পাচ্ছে পাচ্ছে। তো যাই হোক, রিয়া যদি এরকম কাজ করে মোটামুটি পঁচিশ থেকে ছাব্বিশ বছর যাবে।
এই
কত বছর যাবে?
আমি এসছি তাই অনেক, ঠিক আছে? তুমি ওরকম আমাকে অপমান করতে পারো না
কি অপমান করলাম?
যে রিয়া ছাব্বিশ বছর লাগিয়ে দিবে, তিরিশ বছর লাগিয়ে দিবে। করছি তো, দু লাইন তো করে দিলাম,
কি আর বলবো তোমাকে,
তুমি আমাকে অপমান করবে না। আমি বলে এসেছি, অন্য কেউ হলে আসতো না।
অপমান করছি না, সবাই আসে।
তো দেখো আমার দ্বারা তো হলো না, আমি তো পারিনি। এখন ওই যে বাবা আর তোমাদের দাদা ভাই দেখো কত ফাস্ট, আমি এইখান থেকে স্টার্ট করেছিলাম, আর সবাই দেখো অত দূরে চলে গেছে কত তাড়াতাড়ি, আর আমি একটুও পারিনি। কিন্তু একটা জিনিস তোমাদের দেখাই, এই দেখো প্রমাণ, আমি হাতে, আমার হাতে কাদা লেগে গেছে। তো দেখতেই পাচ্ছ আকাশের কি অবস্থা, প্রচুর মেঘ করেছে, কালো হয়ে এসছে, বৃষ্টি আসবে। বৃষ্টি এলেও ভালো, সবার ধান লাগাতে একটু সুবিধা হবে, গরম লাগবে না, না হলে রোদ্র উঠলে প্রচুর গরম, প্রচুর কষ্ট চাষিদের। আর দেখো পুরো মাঠেই এখন ধান লাগবে বলে সবাই তোড়জোড় শুরু করে দিয়েছে। এই দেখো বৃষ্টি মনে হলো পড়ে গেল এক ফোঁটা। দেখেছো? বাবা জলদি পারেন বেশি, আর তোমাদের দাদাভাই কম। তোমাদের দাদাভাই আগে এসছে আর বাবা পরে এসছেন, তাও দেখো বাবা ওকে পার করে দিল। যা তুমি হেরে গেলে, হেরে গেলে তুমি বাবার কাছে হেরে গেলে।
হেরে যাবো ভালো,
লজ্জা লাগা দরকার, বাবার কত বয়স হয়ে গেছে আর তুমি দেখো তাও হেরে গেছো। ছি, দেখেছো? ও অত মানে ও এইগুলো চার তিন চার লাইন করার পরে বাবা এসে লেগেছেন এই দড়া টড়া রাঙে, আর ও লাস্ট তাও।
তিন চার লাইন তুমি বুড়া রইলাম, তিন চার লাইন
এখন তো কত কিছু বলবে। হার স্বীকার করো, হার।
না হাম না বলছে কোথায়।
দেখি একটু বলো, এদিকে তাকিয়ে বলো। তো এখন বৃষ্টি পড়ে গেছে টিক টিক করে একটু একটু। আমিও বাড়ি যাবো, ওইদিকে আমাদের বাড়ি দেখতে পাচ্ছ, আমি জুম করে দেখাচ্ছিলাম, ওইখান থেকে আমি আগের দিন ভিডিও করছিলাম। একটা কথা আজকে মনে পড়ে গেল যে আমি বিয়ের আগে যখন ছোট ছিলাম তখন আমার বাবা মানে আমার বাবু তো মাঠে যেতেন আমাদের জমিতে, তখন আমি মায়ের সঙ্গে মাঝে মাঝে ভাত দিতে যেতাম। এত মজা হতো, বাবার সঙ্গে গিয়ে খেতাম মাঠে বসে, খুব মজা হতো। তো সেই দিনটার কথা মনে পড়ে যাচ্ছে। আর শ্বশুর বাড়িতে এসেও আমি মাঝে মাঝে আসি মাঠে, খুব ভালো লাগে আমার। আর বাড়ির কোনো মানে বউরা আসে কাজ করতে, আর আমি তো সেরকম কাজ পারি না, ওর জন্য আমি এমনিতেই আসি যেটুকুনো পারি আর কি। আর দিদিভাই তো রান্না বান্না করে, আমি তো রান্না করতে পারি না, তোমরা সবাই জানো। তো খুব ভালো লাগে আমার মাঠে আসতে, আর এই বৃষ্টির সময়ও মাঠে ভিজতে খুব মজা। তো দেখো অনেক জোরসেই বৃষ্টি পড়ছে, আর তোমাদের দাদা ভাই আর বাবা তবুও ধান লাগাচ্ছেন। আর কিন্তু বৃষ্টিতে ভালোই মজা আর কি, মানে কষ্ট হয় না চাষিদের, গরম লাগে না। আর রোদ্র উঠলে যা কষ্ট। দেখো ফোন বাঁচাচ্ছে ও, দেখো মানে ওর আর একটা ছোট মানে ইয়ে ফোন আছে এমনি, তো ওইটাকেই ও বাঁচাচ্ছে। আর দেখো বাবার শেষের মুহূর্তে।
বাড়ি চলো, বাড়ি চলো, তাড়াতাড়ি বাড়ি চলো।
আমি বাড়ি যাব না,
আরে বৃষ্টি হচ্ছে, জ্বর ফর হবে, বাড়ি চলো।
তুমি আছো তো ডাক্তার দেখাবে।
ই ভগবান জি, গাইস অবস্থা দেখো, আমি ছাতা নিয়ে আছি আর ও দেখো ভিজছে, দেখো
আমার মজা লাগে।
মজা বেরাবে সাজা। আরে ভালো কথা বলছে রিয়া, এদিকে আসো, বৃষ্টিতে ভেজে নিয়ে এখানে আসো। আরে বাবাকে বলছি দাঁড়াও, বাবাকে বলে দেবো এক্ষুনি, বাবাকে বলবো। এখানে আসো, রাগ দেখাচ্ছ, রাগ দেখাচ্ছ, এখানে আসো। বৃষ্টি কত জোরে বৃষ্টি হচ্ছে দেখো। <laughs> কি রে, তুমি এরকম কেন করিয়া?
আমি যাবো না, যাবো না।
হ্যাঁ, এখানে পালিয়ে এসো, পালিয়ে এসো, পালিয়ে এসো।
আমি কতদিন ভিজি বললো তো, আজকে ভিজছি তার জন্য গরম
বলছে এতদিন ভিজিনি, আজকে ভিজছে, এটা কি হচ্ছে তোমার? পালিয়ে আসো, পালিয়ে আসো প্লিজ, ওই শরীর খারাপ করে পালিয়ে আসো।
না।
তো গাইস চলো আর ব্লগ করছি না, এখানে বন্ধ করছি। একে একটু টেনে টেনে নিয়ে যাই বাড়ি।
আরে বাবা।
এই জোক আছে, জোক, এই দেখো জোকের কথা বলতে আসছে, এই দেখো জোকের কথা বলতে আসছে।